আগামীকাল শনিবার, আর শনিবাসরীয় দুপুর জমজমাট, তার কারণ কাল বিকেল 3টে জেনে যাবেন ক দফায় ভোট, কবে ভোট। সোমরাজ প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। সোমরাজ, নির্বাচন কমিশন কি বলছে?
দেখো, জাতীয় নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে আগামীকাল দুপুর 3টের সময় দিল্লিতে বিজ্ঞান ভবনে সাংবাদিক সম্মেলন করে লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ করা হবে। লোকসভা ভোটের নির্ঘণ্টের পাশাপাশি কয়েকটি রাজ্যের বিধানসভার ভোটেরও বিধানসভা ভোটের উপনির্বাচনে অর্থাৎ উপনির্বাচনের দিনক্ষণও ঘোষণা করবে জাতীয় নির্বাচন কমিশন। আগামীকাল দুপুর 3টের সময় সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে। সেই সাংবাদিক সম্মেলনে দেশ জুড়ে ক দফায় লোকসভা নির্বাচন হবে, কবে থেকে শুরু হবে, কবে থেকে শেষ হবে, বিস্তারিত বিষয় জানানো হবে। তবে এখনো পর্যন্ত যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে মে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত নির্বাচন প্রক্রিয়াটি চলবে গোটা দেশ জুড়ে। মে মাসের শেষ সপ্তাহেই গণনা হবে। এপ্রিলের প্রথম সপ্তাহের শেষ দিক থেকে শুরু হবে ভোট পর্ব, তেমনটাই এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এবং দেশ জুড়ে 9 থেকে 10 দফা পর্যন্ত দফায় নির্বাচন হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একটা প্রশ্ন রয়েছে, এ রাজ্যে ক দফায় ভোট হবে, যেটা মনে করা হচ্ছে ন্যূনতম 6 দফার বেশি দফা ভোটে ভোট হবে, অর্থাৎ ন্যূনতম 6 দফা এবং তার থেকে বেশি দফা হতে পারে, তেমনটাও সম্ভাবনা হিসাবে উঠে আসছে। এবং আগামীকালই গোটা বিষয়টি স্পষ্ট করে দেবে জাতীয় নির্বাচন কমিশনের তরফে যে এই যে কেন্দ্রীয় বাহিনী বা আধা সেনা মোতায়েন, সে আধা সেনা মোতায়েনের ব্যাপারেও গোটা বিষয়টি স্পষ্ট করে দেবে জাতীয় নির্বাচন কমিশন। তবে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে কবে থেকে ভোট শুরু হবে এবং কবে ভোট শেষ হবে, ক দফায় ভোট হবে, কোন কোন সময় কোন কোন রাজ্যে ভোট হবে এবং রাজ্য ভিত্তিক আলাদা আলাদা করে ক দফায় ভোট করা হবে, গোটা বিষয়টি আগামীকাল জাতীয় নির্বাচন কমিশনের তরফে স্পষ্ট করে দেওয়া হবে। বিজ্ঞান ভবনে, দিল্লির বিজ্ঞান ভবনে এই সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে। দুপুর 3টে থেকে ঘোষণা করা হবে জাতীয় নির্বাচন কমিশনের তরফ।
সোমরাজ, আগামীকাল বিকেল 3টে সব স্পষ্ট হয়ে যাবে, তবে তার আগে কিছু স্পেকুলেশন থেকেই থাকে, কিছু জল্পনা থেকেই থাকে, কারণ 543 আসনের ভোট, এই 543 কেন্দ্রের ভোট কত দফায় হবে সেটা যেমন একটা ব্যাপার, দ্বিতীয়ত হচ্ছে এবার গরম পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের রাজ্যে কত দফা, মানে সব মিলিয়ে কত দফা, কবে থেকে ভোট শুরু হবে, এখনো পর্যন্ত কিছু আভাস পাওয়া যাচ্ছে, কিছু জানা যাচ্ছে, কোনো দিক থেকে কোনো ইঙ্গিত মিলছে কি?
দেখো, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে দেশ জুড়ে 9 দফার বেশি দফায় ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে দেশ জুড়ে। আর আমাদের রাজ্যের নিরিখে এখনো পর্যন্ত জানা যাচ্ছে ন্যূনতম 6 দফায় ভোট হতে পারে এবং সেই দফাটা বাড়তে পারে, এমনটাই সম্ভাবনা হিসেবে উঠে আসছে। এবং এপ্রিলের প্রথম সপ্তাহে শেষ বা এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের শুরু থেকে নির্বাচনী প্রক্রিয়া শুরু হবে, অর্থাৎ ভোট প্রক্রিয়া শুরু হবে। মে মাসের শেষ সপ্তাহে গণনা প্রক্রিয়া হবে গোটা দেশ জুড়ে, এমনটাই এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তবে অবশ্যই বাহিনী মোতায়েনের নিরিখে এই দফা অনুযায়ী ভোট হবে এবং আগামীকাল যেটা মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গ অর্থাৎ এ রাজ্যে 6 দফারও বেশি দফায় ভোট হবে, এখনো পর্যন্ত সেই সম্ভাবনা হিসাবেই উঠে আসছে। ফলত সব মিলিয়ে অবশ্যই আগামীকাল 3টে সাংবাদিক সম্মেলন ডেকেছে জাতীয় নির্বাচন কমিশনের তরফে।
এবং যে খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে, দেশ জুড়ে 9 দফা অন্তত, দেশ জুড়ে 9 দফায় অন্তত ভোট হবে লোকসভা নির্বাচন এবং আমাদের রাজ্যের নিরিখে ন্যূনতম 6 দফারও বেশি দফায় ভোট হবে এখনো পর্যন্ত, সেই সম্ভাবনার কথাই উঠে আসছে।
ধন্যবাদ।